বগুড়ার একটি হাটে আসছি, যেখানে কাঁচা টমেটো, সবজি, বিভিন্ন রকমের ফল, সবজি সব কিছু পাওয়া যায় পাইকারি মূল্যে। এগুলোই আবার ঢাকায় চলে যাবে। দেখেছেন কত তরতাজা, মানে একবারে ফ্রেশ ভোরের টমেটো, খেতে সুস্বাদু। করলা, উস্তা, পটল, ঝিঙ্গা, কহি, আলু, এখানে বিভিন্ন রকমের ফল আছে, নানা রকমের ফুলকপি, পাতাকপি, মিষ্টি কুমড়া ইত্যাদি দেখা যাচ্ছে। দেখেছেন হয়তোবা দেখেননি, দেখেছেন কি সুন্দর বাজার। গ্রামে সকালে বাজারগুলো এরকমই হয়, আর বিশেষ করে পাইকারি বাজারগুলো তো এরকমই। দেখেছেন? আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবার চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।